নারায়ণের বাহন গরুড় হলে কৃষ্ণের বাহনের নাম কি? উত্তর দিতে পারলে টাকা ফেরত দিয়ে চলে যাও। বিরাট প্রশ্নকারী এসে গেছে, বিরাট পড়ুয়া।
ইনি হচ্ছেন গোপাল কৃষ্ণ কীর্তনিয়া, যিনি যে কথাটি বললেন এনার প্রশ্ন আমি আজকে প্রুফ সহকারে আপনাদের সামনে তুলে ধরব যে ভগবান শ্রীকৃষ্ণের বাহনের নাম কি। দীনকৃষ্ণ আর গোপাল কৃষ্ণ দুই কৃষ্ণর মধ্যে ভগবান আছেন শ্রীকৃষ্ণ। এই শ্রীকৃষ্ণ বাহনকে আজ আমি আপনার সামনে প্রুফ সহকারে তুলে ধরব। ধৈর্য সহকারে ভিডিও আপনি দেখবেন এবং নিজের স্বচক্ষে পড়ে নেবেন। এবং এই গোপাল কৃষ্ণ কীর্তনিয়া বলছেন যে বিশাল পড়ুয়া, পড়ার অবশ্যই প্রয়োজন আছে। পড়লেই বোঝা যায় যে সনাতন ধর্মের ধর্মশাস্ত্রের মধ্যে কি কি নীতি কাঠামো ভিতরে রয়েছে তা স্পষ্ট হয়ে যায়। ওই জন্য অবশ্যই পড়ার প্রয়োজন আছে। আসুন তারপর তিনি কি বলছেন।
হ্যাঁ, নারায়ণের বাহন গরুড় হলে কৃষ্ণ, তুমি জানো কোন কৃষ্ণের কথা বলছো? আগে পড়ে বলো। নন্দের আলয়ে কংসের কারাগারে যে কৃষ্ণ জন্ম নিল সেটা আলাদা, বসুদেব যাকে মাথায় করে যমুনা পার করছে সেটা আলাদা, যশোমতির কোলে যে কৃষ্ণ আছে সেটা আলাদা, বৃন্দাবনে যে কৃষ্ণ সেটা আলাদা, কুরুক্ষেত্রের মাঝে যে কৃষ্ণ সেটা আলাদা। কার কথা বলছো?
আচ্ছা মাননীয় গোপাল কৃষ্ণ কীর্তনিয়া, আপনারা যে কীর্তন আসলে যে কীর্তন করছেন জানি না আপনারা হচ্ছে কতদূর পড়াশোনা করে করেছেন, কিন্তু আপনাদের কথা অনুসারে আমি আপনাদেরকে বলতে যাচ্ছি যে আপনি যতগুলো কৃষ্ণের কথা বললেন, এই কৃষ্ণের বাবা মাকে আমরা জানি মূলত এক কৃষ্ণ, সে হচ্ছে যশোদা নন্দরানী, একটা লালিত একটা এবং একটা জন্মদাতা আছে। তো ঘটনা হচ্ছে এটাই যে আপনার যে এই সমস্ত কৃষ্ণের কথা বললেন, বৃন্দাবনের কৃষ্ণ, দ্বারকায় কৃষ্ণ, মথুরায় কৃষ্ণ, তারপরে যমুনা পার হচ্ছে সেই কৃষ্ণ, এত কৃষ্ণ আসলো কোথা থেকে? তো যদি এসেই থাকে তো এদের প্রত্যেকটা পিতার নাম বলতে পারবেন? অবশ্যই জোরাত করে বলছি, আপনারা যে ভিডিওটি আমার দেখবেন আপনারা বলবেন যে এই চারটি কৃষ্ণ বা পাঁচটি কৃষ্ণ বা যটাই কৃষ্ণ কথা বললো, এই কৃষ্ণর পিতামাতাকে অবশ্যই যত কীর্তনিয়ারা আছে অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন যে মূলত এই কৃষ্ণের পিতামাতা কে। আসুন তারপরে ইনি কী বলছেন তারপরে আমি আপনাদের তুলে ধরছি, প্রুফ আজকে দিতে চেয়েছি, প্রুফ সহকারেই আপনার সামনে তুলে ধরবো যে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের হচ্ছে বাহনকে নিজের স্বচক্ষে দেখে নেবেন এবং পড়ে নেবেন।
কৃষ্ণের আবার বাহন কি? নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ন চ মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি হে নারদ। আমি বৈকুণ্ঠে থাকি না, যোগীদের হৃদয়ে থাকি না, যেখানে আমার ভক্ত কীর্তন করে আমি ভক্তদের হৃদয়ে গিয়ে বসবাস করি। ভক্ত মোর মাতা পিতা, ভক্ত মোর প্রাণ, ভক্তের হৃদয়ে সদা গোবিন্দের বিশ্রাম। সে বেটা বলে কৃষ্ণের বাহনের নাম।
তাহলে আপনারা শুনলেন যে গোপাল কৃষ্ণ কীর্তনিয়া তিনি বললেন যে ভগবান শ্রীকৃষ্ণের বাহন হচ্ছে একমাত্র হচ্ছে ভক্তের হৃদয়, তিনি বৈকুণ্ঠ থাকে না, ইত্যাদি ইত্যাদি উনি বললেন। তো আসুন এবার আমি আপনাদের সামনে রেফারেন্স সহকারে তুলে ধরছি। এখানে বলছে, আপনারা লক্ষ্য করবেন, সমস্ত বাহনের কথা এখানে উল্লেখ করা আছে। তো মূলত আজ বিষয় হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের বাহন কে। আসুন এখানে কয়েকটা বাহন আমি তুলে ধরছি। এখানে বলছে ইন্দ্রের বাহন ঐরাবত বা হাতি, শ্রীকৃষ্ণের বাহন গরুর পাখি, কার্তিকের বাহন ময়ূর, লক্ষ্মীর বাহন পেঁচা, গণেশের বাহন ইঁদুর, সরস্বতীর বাহন হাঁস, মহাদেবের বাহন বলদ, দুর্গার বাহন ইত্যাদি ইত্যাদি আছে।
সিংহ।
তাহলে মূলত বিষয় হচ্ছে এখানে যে ভগবান শ্রীকৃষ্ণের বাহন হচ্ছে গরুর পাখি। তাহলে গোপাল কৃষ্ণ এবং দীনকৃষ্ণ মাঝখানে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ। তাহলে এখানে এবং শাস্ত্রের রেফারেন্স হিসেবে পাওয়া যাচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের বাহন হচ্ছে গরুর পাখি, অর্থাৎ নারায়ণের বাহন আর ভগবান শ্রীকৃষ্ণের বাহন একই। তাহলে এখানে আপনারা বলুন যে গোপাল কৃষ্ণ কীর্তনিয়া যে কথাটি বললেন আর এই যে শাস্ত্র গ্রন্থের মধ্যে যে লিপিবদ্ধ করা আছে কোনটা মানবেন? তাহলে এই সমস্ত শাস্ত্রগ্রন্থ লাথি মারে ফেলে দেওয়ার দরকার, লাথি মেরে ফেলে দেওয়া দরকার। কারণ হচ্ছে উনি যে কথাটি বললেন তাহলে ওটা যদি রাইট হয় তো এটা হচ্ছে ফলস, আর এটা যদি রাইট হয় তাহলে ওনারটা ফলস, তাহলে সত্যটা কী? এই জন্যই বলি যে পড়ার অবশ্যই প্রয়োজন আছে, পড়লে অনেক কিছু জানা যায়। আর বর্তমানে সাধুগুরু বৈষ্ণবরা পড়ার কথা অর্থাৎ পড়তে নিষেধ করে। তারা বলে প্রত্যেকদিন দু পাতা গীতা পড়িবে, দু পাতা গীতা পড়লে সর্ব কিছুই হবে। এই জন্যেই পড়ার অবশ্যই প্রয়োজন, তাহলে বোঝা যায় গালগপ্প কোথায় কীভাবে বর্ণন করা আছে। মূলত এই কীর্তনিয়া এবং কীর্তনিয়া যত অনুগামী ভক্তরা আছেন, জোরহাত করে আপনাদের কাছে আমার নিবেদন যে গোপালকৃষ্ণ বচন এবং আমি যে আপনাকে যে রেফারেন্সটা দিলাম, মানে আপনারা পড়ে নিয়েছেন, তাহলে সেই অনুসারে সত্য কোনটা? নিশ্চয় তো কেউ না কেউ একজন মিথ্যা কথা বলছে, তাহলে সত্য কোনটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমি সকলকে বলবো একটা কথা যে আপনারা অবশ্যই পড়বেন, পড়লেই এর ভিতরে থাকা গালগপ্প অনেক কিছুই বুঝতে পারবেন এবং মেমোরি তখন সঠিক সিদ্ধান্ত খুঁজে পাবেন না যে অ্যাকচুয়ালি সঠিকটা কী। এই গ্রন্থে আছে এক, ওই গ্রন্থে আর এক, ওই গ্রন্থে আছে আর এক, এই গ্রন্থে আর এক, এরকম অনেক বিভ্রান্ত করা আছে। আর উনি যে কৃষ্ণের কথা বললেন, মূলত এই কয়টা কৃষ্ণের বাবা মাকে বা পিতাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার ভিডিওটি শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। জয় শ্রীরাম, জয় রাধেশ্যাম, সকলে ভালো থাকবেন, গুরু গোবিন্দের জয় হোক।